আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর শ্রীসৌধের পিছনে বনলতা হাউজিংয়ের পাশে নবীনগর টেক্সটাইল আরম ডেনিম উজ্জ্বল গ্রুপের পাশে 4 শতকের একটা প্লট বিক্রি হবে। যে রাস্তাটা দেখা যাচ্ছে 30 ফিট রাস্তা, জমির সাথে 12 ফিটের রাস্তা। এটা 12 ফিটের রাস্তা, আশেপাশে বাড়ি ঘর আছে, রানিং ভাড়া চলে। এই যে 12 ফিটের রাস্তা এইটা, আর প্লটটা হচ্ছে এই যে, এইটা হলো প্লট। এই যে ফ্যাক্টরি, এই যে রানিং ফ্যাক্টরি চলতেছে, তিনটা ফ্যাক্টরির সাথে 12 ফিট রাস্তার সাথে। যে রাস্তাটা দেখলাম আমরা 30 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা থেকে 12 ফিটের রাস্তা। তৃতীয় নম্বর প্লট, প্রথম, দ্বিতীয়, তৃতীয় নম্বর প্লটটাই বিক্রি হবে। 4 শতাংশ জমি, লাল মাটির জমি, এখনই বাড়ি ঘর করার উপযোগী, 100% নির্ভেজাল ইনশাআল্লাহ। এই যে জমির মাপ সীমানা এখান থেকে এভাবে, এই যে এভাবে, এই যে রাস্তা, 12 ফিটের রাস্তা। এই যে ফ্যাক্টরি, যারা চিনেন তো বলতে পারবেন, বিশাল বড় ফ্যাক্টরি তিনটা, আরম ডেনিম, নবীনগর টেক্সটাইল, উজ্জ্বল গ্রুপ, আর অনেকে বিশ্বাস ফ্যাক্টরি নামেও চিনে। লাল মাটির জমি, এই যেটা রাস্তা, এই রাস্তাটা ওই প্লটের দিকে শেষ হয়ে গেছে। এই যে জমি, আর ওইটা হলো 30 ফিটের রাস্তা। আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে। সুন্দর একটা প্লট বিক্রি হবে। যদি কোনো ভাই নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার অথবা সরাসরি এসে জমি দেখে কথা বলতে পারেন। আমার নাম্বার হচ্ছে 01777674047।